মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আরো জোরে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি ঝাড়ি বাংলার হাওয়া, যার সোনার মদিনা উড়ি ঝাড়ি রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম পৌঁছে দিও নবীজির পাখির আওয়াজায়। আল্লাহ মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আরো জোরে, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে দয়া, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে উপস্থিত রয়েছেন আজকে আপনাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান সাহেব অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা আমার ডাইনে বামে সামনে পিছনে পর্দার ভিতরে এবং পর্দার বাহির থেকে আওয়াজ শুনছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে, এই দুইটার মধ্যে কিভাবে কম্পেয়ার করা যায়, ডিসটেন্সটা কোথায় সেটা কি বুঝতে পারেন? পারেন না। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। কারণ অনেক দূর থেকে এসেছি, সকাল সেই 10টা 10:30টার দিকে গাড়িতে উঠেছি, টানা গাড়ি চড়তে চড়তে আপনাদের এখানে স্টেজে আসার কিছুক্ষণ আগে পৌঁছেছি। আমি পুরো ক্লান্ত, কিন্তু আপনাদের উপস্থিতি দেখে আমি মোটামুটি একটু স্বস্তি পেয়েছি। ভাবছি যে নিশ্চয়ই মানুষের মধ্যে আলোচনা শোনার মতো সেই আগ্রহ আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এসেছি অনেক দূর থেকে, মুসাফির এবং মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির এবং মেহমানের দোয়া কবুল করেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা কি দোয়া চান সবাই? আপনারা কি কেউ হাত তুলে দেখাতে পারবেন যে হুজুর আমি জান্নাতি? কেউ পারবেন দেখাতে? পারবেন না। কিন্তু যদি বলি আপনারা পাপী আছেন কেউ, আমরা সবাই হাত তুলব, তাই না? কথা বলেন না কেন? আজকের রাত কিসের রাত? জুমার রাত। আমি দুরূদ পড়েছি, আপনারা কি দুরূদ পড়তে জানেন না? রাসূলের প্রেমে দুরূদ পড়েছি। দুরূদের ফজিলত কি বুঝেন? বুঝেন না। আবারও বলছি, please stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আবারও বলছি, you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় বাড়ি চলে যাবেন, বাড়ি গিয়ে ঘুমাবেন, সেটা আপনার জন্য অনেক ভালো। কারণ আপনি আমি মানুষ নিজেকেই তো নিজে চিনে না, আরেকজনকে চিনবে কি করে? একটা মানুষে নিজেকে নিজে বোঝে না, আরেকজনকে বোঝার সক্ষমতা আসবে কোত্থেকে? সম্মানিত উপস্থিতি, যেহেতু অনেক দূর থেকে এসেছি, আলোচনা একটু করব, আপনারা কি মন দিয়ে শুনবেন? আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা সহজে বুঝতে পারবেন। প্রত্যেকটা পার্সন ডবল।